আমার মনে হয় প্রতিটা মানুষের জীবন থেকে কিছু না কিছু জিনিস হারিয়ে গেছে। এই হারিয়ে যাওয়ার বিষয়টা কেউ হয়তো খুব সহজে মেনে নিতে পেরেছে, আবার কেউ হয়তো মেনে নিতে পারেনি। তবে হ্যাঁ, এটা যত সহজে আপনি মেনে নিতে পারবেন ততই আপনার জন্য ভালো। একটা কথা আমাদের সবাইকে জেনে রাখার দরকার, যে জিনিসটা আমার হওয়ার কথা ছিল সেটা কখনোই আমার থেকে হারিয়ে যাবে না, আর যেটা আমার হওয়ার কথা না সেটা যদি আমি গোটা পৃথিবীর শক্তিকে এক হাতের মুঠোয় নিয়ে আসি তাও সেটা কখনো আমার হবে না। তাই নিজের সময় নষ্ট করবেন না। এটা হয়নি তো হয়তো অন্য কোনোটা হবে। এটা আপনার জীবন থেকে হারিয়ে গিয়েছে, আপনি সেটা মনে করবেন যে সেটা আপনার হওয়ার কথা ছিল না, তার জন্যই আপনার জীবন থেকে হারিয়ে গিয়েছে। আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী, উনি আমাদের জন্য অনেক ভালো কিছু রেখেছেন, যার জন্য আমরা কখনোই হতাশ হব না। হয়তো হ্যাঁ, আমরা এই বিষয়টার পিছনে অনেক বেশি সময় নষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি, তার জন্যই হয়তো আমাদের একটু মন খারাপ হয় যে কি ব্যাপার, কেন এটা আমার হলো না, এটা তো আমার হতে পারতো, তাহলে কেন এটা আমার হলো না, আমার না হয়ে অন্য কারো হলো। এটা নিয়ে হয়তো মাঝে মাঝে আমরা একটু মন খারাপ করি। তবে আমার মনে হয় যে এই বিষয়গুলোর পিছনে খুব বেশি সময় নষ্ট না করে নিজেকে নতুনভাবে অন্য কোনো কাজের সাথে যুক্ত করি। এটা হয়নি তো অন্য কোনোটা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আসলে গুছিয়ে কথা আমরা সবাই বলতে পারি, তবে এই গোছানো কথার মাঝেও যখন এদিক সেদিক মিলে অনেকগুলো সাউন্ড চলে আসে, তাই আমরা হয়তো খুব বেশি গুছিয়ে কথা বলতে পারি না। যাই হোক, এই তো আমার নতুন ভিডিও নিয়ে আবারও এলাম আপনাদের মাঝে। জানি না আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লাগবে, তবে যদি ভালো লেগে থাকে তাহলে আমি আমার সকল ভালোবাসার আপু ভাইয়া আন্টিরা যারা যারা ভালোবেসে আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন কিংবা দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, প্লিজ অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করিনি, মোটামুটি সকাল এবং দুপুরের মাঝামাঝি সময় থেকেই শুরু করেছি। বাসায় যেহেতু আমি মা দুজনে রোজা রেখেছি, তো তার জন্য আয়নের জন্য দুপুরের কিছু খাবার তৈরি করছিলাম, আর এখান থেকে ভিডিওটা শুরু করছি। আসলে অনেক গরম পড়ছে, এই গরমের মধ্যে কোনো রকমের খাওয়া দাওয়া কিছুই ভালো লাগছে না, বড়দের কিংবা বাচ্চাদের কারো কাছে খেতে ইচ্ছে করছে না। তবে খেতে না ইচ্ছে করলেও তো খেতে হবে, না হলে দেখা যায় যে আবার দুর্বল হয়ে যাব। তো আয়ান দেখা যায় যে বেশ কিছুদিন থেকে তেমন কিছু খেতে চাচ্ছে না, আর আমিও জোর করছি না, এই গরমের মধ্যে আসলে জোর করাটাও ঠিক না। তো এদিকে ওর জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, ও তো খিচুড়ি পছন্দ করে, তার জন্যই রান্না করে রাখলাম, যদি ওর ভালো লাগে তাহলে ও খাবে। গ্রাম থেকে আসার পর অনেক গরম, আর তার মধ্যে আবার আয়ানের কাশিটাও অনেক বেশি বেড়েছে, তো তার জন্য ওকে একটু নেবুলাইজার দেবো, সেটাই করছিলাম। আসলে আজকে যখন আমি ভয়েস দিতে বসেছি, চারিপাশ থেকে প্রচুর পরিমাণ শব্দ আসছে, কখনো গাড়ির, কখনো এরোপ্লেন, কখনো আবার মানুষের। তো সব কিছুকে উপেক্ষা করে যে আমি আমার ভয়েসটা চালিয়ে যাচ্ছি, সেটাই আমার জন্য অনেক। অনেকবার দিয়েছি, অনেকবার বাদ দিয়েছি, আবার দেখা যায় যে এতবার বাদ দিতে দিতে আমি নিজে একদম ক্লান্ত হয়ে যাচ্ছি। এমনিতেই তো অনেক গরম, আর আমি যখন ভয়েস দিতে বসি তখন আমার চারিপাশে সব কিছু বন্ধ থাকে, বিশেষ করে এখন এই গরমের মধ্যে পাখাটাও আমি অফ করে রাখি। আসলে আউট কোনো সাউন্ড যদি আমার ভিডিওতে আসে সেটা আমার কাছে ভালো লাগে না, তাও কিন্তু চলেই আসে। তো এখানে আমি আয়নের পরিমাণ মতো সবগুলো মেডিসিন নিয়ে নিয়েছি, আর এটা আসলে যদি আমি কিছুদিন যাবত থেকে শিখেছি, আলসেমি করেই কিন্তু আগে শিখে রাখিনি আয়নের বাবার থেকে। এখন যেহেতু ছেলেটা বেশি কাশি আর আয়নের বাবা অফিসে চলে যান, তো এটা নিয়ম করে একটু দিতে হবে, তার জন্য একটু শিখে নিলাম। এটা কথা সত্যি যে আমরা যদি নিজেরা চাই তাহলে আমরা অনেক কিছু করতে পারি, আর যদি আমরা আলসেমি করে বসে থাকি তাহলে আমরা কিছুই পারি না। বেশ কিছুদিন থেকে আয়নের বাবা বলছেন কিছু বিষয় আমাকে একটু জেনে রাখতে, কিন্তু আমি নিজে আগ্রহ করছি না, আলসেমি করছি এই আর কি। তবে এটাও বুঝতে পারছি যে একটা সময় হয়তো আমি এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি আফসোস করব, আজও হয়তো শিখে রাখছি না, একটা সময় যখন দরকার হবে তখন অনেক বেশি আফসোস করব। তো যাই হোক, জীবনে কিছু ভুল করতে হয়, ভুল না করলে কোনটা ঠিক কোনটা ভুল সেটাও তো বুঝবো না, তাই না? তো তার জন্য জেনে শুনেই মাঝে মাঝে কিছু ভুল করে যাই। আমরা মায়েরা আসলে সবসময় সব কিছু সামলে নিতে পারলেও যখন বাচ্চারা অসুস্থ হয়ে যায় তখন খুব বেশি ভেঙে পড়ি।
আয়নের যখন কাশি হয় আমার তখন আর কি রাতের ঘুমটা একটু কম হয়, কেননা রাতে ওর কাশিটা একদম বেড়ে যায়, আর যার জন্য দেখা যায় যে আমিও ঘুমোতে পারি না, ও ঘুমোতে পারে না। এর মাঝে আবার প্রচুর গরম, আসলে এই গরমের মধ্যে পাখার বাতাসও মনে হচ্ছে যেন গরম দিচ্ছে হাওয়া, তার সাথে হচ্ছে বাইরের যে বাতাসটা আসছে সেটাও গরম হাওয়া দিচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমরা সবাই কিন্তু অনেকটাই বিরক্ত। কম বেশি সব জায়গায় এখন প্রচুর গরম পড়ছে, আর আমাদের এখানে তো গরমের জন্য নামাজও আদায় করা হচ্ছে। আল্লাহ যদি বান্দার উপর খুশি হয়ে একটু রহমতের বৃষ্টি দেন তাহলে তো আমরা সবাই আলহামদুলিল্লাহ। আমি জানি না আমার ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন তাদের মধ্যে কেউ যদি আমার আজকে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার ভিডিওটা যদি আজকে প্রথম দেখে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই মনে করে আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো আয়ান কিন্তু শুরুর দিকে নেবুলাইজার দিতে চাইতো না, খুব বিরক্ত করতো, কিন্তু এখন দিতে দিতে ওর অভ্যেস হয়েছে, এখন ওর কাছে নাকি এটা আবার ভালো লাগে। তো এদিকে আমি খিচুড়িটা একটু দমে রেখে গিয়েছিলাম, আবার আহা সরি আরও একটু হবে, তো তার জন্য আবার একটু চেপে রেখে দিচ্ছি। সকাল থেকে ও তেমন কিছুই খায় না, দুপুরের দিকে যখন একটু খিদে অনুভব হয় তাও কিন্তু আমাকে বলতে চায় না, কিন্তু আমি তো মা, আমি তো বুঝতে পারি আসলে আমরা মায়েরা এমনই হই। ডাক্তারদের কাছে গেলে ডাক্তাররা বলে যে যতক্ষণ পর্যন্ত বাচ্চারা খাবার না চাইবে ততক্ষণ পর্যন্ত দেবেন না, কিন্তু আমাদের যে বাচ্চারা আছে তারা কিন্তু দিনের বেশ খানিকটা সময় পার করে ফেললেও বলবে না যে আমার খিদে পেয়েছে। তো এটাই হচ্ছে আমাদের মায়েদের টেনশন, যার জন্য আমরা নিজেরা গিয়ে গিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে হচ্ছে। খিচুড়িটা একটু নরম নরম করেছি যাতে করে ওর খেতে একটু সুবিধা হয়। তো হঠাৎ করে মনে হলো যে শুধু খিচুড়ি কেন খাবে, সাথে একটু মুরগির মাংস করে নিই। মুরগির মাংসটাও অফ ক্যামেরায় রান্না করেছি, আর ধনে পাতা দিতে মনে ছিল না, তাই এখন একটু ধনে পাতা দিয়ে একটু জাল করে তারপর নামিয়ে নেব। মাঝে মাঝে এমনটা ইচ্ছে করে যে সব কিছু ছেড়ে নিজের মতো করে কিছু সময় কাটাই, আবার যখন এটা মনে করি তখন আবার কিন্তু ভালো লাগে না, কেননা অনেক দিনের অভ্যেস যেটাকে আর ছাড়া সম্ভব না। তো এদিকে আয়ানকে খাওয়ানোর জন্য সব কিছু রেডি করছি। আসলে সকাল থেকে তেমন কিছু এখনও খাইনি, তো তাই ওর দুপুরের খাবারটা ভাবলাম যে একটু ভারী হলে ওর জন্য ভালো হয়। তো খিচুড়িটা যেহেতু ওর পছন্দ, তাই ওর কথা মাথায় রেখে আমি খিচুড়িটা আজকে করিয়েছি। যদি অনেক বেশি গরম, আর এই গরমের মধ্যে এই খিচুড়িটা খাওয়াটা খুব একটা ভালো না, তবে যেহেতু ওকে কিছু খাওয়াতে পারছি না তাই খিচুড়িটাই রান্না করেছি।
শসা তো ওর অনেক পছন্দ, কিন্তু আসলে ওকে এখন শসা খেতেই দিচ্ছি না, খুব কম। শসা খেলেই দেখা যায় যে ওর কাশিটা অনেক বেশি বেড়ে যায়, আর শসা তো ওর অনেক পছন্দ। আসলে ওকে আমি শখ করে একটু আইসক্রিমও খেতে দেই না, যার জন্য আমি জানি না যে কেন ওর এত কাশি হয়। আর এখন তো প্রচুর গরম, আর এই গরমের মধ্যে দেখা যায় যে ঘেমে ঘেমেও কাশি হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। কম বেশি এখন সবার বাসায় বাচ্চাদের কাশি, সর্দি, জ্বর লেগেই আছে। আয়নার বাবা সারাদিন অফিসে এসে সরি এসির ভিতরে থাকেন, তো যখন বাসায় আসেন তখন কিন্তু ওনার একটু প্রবলেম হয়ে যায়, একটু কষ্ট হয়ে যায়, সেটা আমি বুঝতে পারি। আর এসেই কিন্তু শুধু গরম আর গরম, গরম আর গরম বলেন। আমরা তো সারাদিন এই বাসাটাই থাকি। তবে রিসেন্টলি উনি খুব করে চাইছেন যে বাসায় একটা এসি লাগানোর জন্য, তবে আমি খুব একটা মাথা দিচ্ছি না। আমি বলছি যে আরও কিছুদিন যাক, তারপরে দেখি যদি ভালো মনে হয় তাহলে নেব। তো যার জন্য উনি যেটা করেছেন, পাখার বাতাসও নাকি ওনার কাছে গরম লাগছে, তাই উনি এখানে দুই পাশে দুইটা গামছার ওড়না ভিজিয়ে তারপর রুমের মধ্যে ঝুলিয়ে রেখেছেন। এতে করে আমার কাছেও মনে হয়েছে যে না, পাখার বাতাসটা আগের চাইতে অনেকটা ঠান্ডা হয়েছে। তো এখন কিন্তু অনেক গরম, চাইলে আপনারাও এই টিপসটি ফলো করতে পারেন। জানি না আপনাদের জন্য এটা টিপস হিসাবে কাজ করবে কিনা, তবে আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে যে হ্যাঁ, মোটামুটি হলেও পাখার বাতাসটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। তা আমাকে বেশ কিছুদিন থেকে বলছে যে ঢিপের মধ্যে বড় একটা আইস রাখার জন্য, আইস করার জন্য, তারপর এটা রাতে উনি রুমে দিয়ে রাখবেন, এতে করে রুমটা অন্তত একটু ঠান্ডা থাকবে। এটা ছিল মধ্যরাতের ভিডিও। মধ্যরাতে যখন চাঁদ ডুবে যাবে এমন সময় এসে দাঁড়িয়েছি বারান্দায়, ঠান্ডা একটা বাতাস বইছে, ভালোই লাগছে। তো চাঁদের দিকে তাকিয়ে আমার মায়ের কথা মনে পড়লো যে মা আগে বলতেন যে চাঁদের চারিপাশে যদি ঘোলাটে থাকে তখন নাকি অনেক রোদ হয় দিনে। তো আজও দেখছি যে চাঁদের চারিপাশে অনেকটা ঘোলাটে, তো মনে মনে ভাবছি যে না, কালকেও অনেক গরম হবে। আসলে বিষয়গুলো সত্যি কিনা জানি না, তবে আগেকার মানুষরা বলে এসেছেন, সেটা আবার মায়েরা বলতেন, মায়েদের থেকে আমরা শুনতাম, এখন আবার আমরাও বলে যাচ্ছি। যাই হোক, পুরো ভিডিও জুড়ে আজকে আমার অনেক ভুল ছিল, আমি সেটা বুঝতে পারছি। তো সব ভুলগুলো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন। কেমন লেগেছে আমার ছোট্ট ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।